আর কতকাল চালাবি? ধর ধর লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, ধইরা ধইরা জবাই কর।
জুলাই হত্যাকান্ডের খুনিদের বিচার ও সতেরো বছর যাবৎ নির্যাতন, নিপীড়ন ও জনগণের ভোটাধিকার হননের বিরুদ্ধে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
এই সাতক্ষীরা।
বৃহস্পতিবার দুপুরে সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিলে সভাপতিত্ব করেন সাতক্ষীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরাফাত হোসাইন। সাবেক সদস্য সচিব সোহাইল মাহাদিনের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডাবলু, এনসিপির যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ আখতারুজ্জামান, সাবেক কাউন্সিলর শফিকুল আলম বাবু, জুলাই যোদ্ধা শিবির নেতা আনিসুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরার মুখপাত্র মোহিনী তাবাসসুম, আল ইমরান নাইম বাবু, রাহাত রাজা, আলিফ মাহফুজ, নুহ আনসার, আব্দুল আজিজ, আবু হাসান সহ অন্যরা। এ সময় বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভে অংশ নেন। বক্তারা বলেন, আমরা ভিন্ন ভিন্ন দল করলেও স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছি। গোপালগঞ্জে হামলার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন। পনেরো বছর জুলুম, খুন, হত্যাসহ যে জুলুম চালিয়েছে তার বিচার হতে হবে। প্রয়োজনে গোপালগঞ্জের নাম পরিবর্তন করা হবে। এ সময় এনসিপির নেতাকর্মীদের উপর হামলাকারী আওয়ামী ফ্যাসিস্ট সন্ত্রাসীদের গ্রেপ্তারের আহ্বান জানান বক্তারা।
স্বাভাবিক, সেখানে যারা হামলা চালিয়েছে তাদেরকে অনতিবিলম্বে দ্রুত সময়ের ভিতরে আইনের আওতায় আনতে হবে। যদি আইনের আওতায় না হয়, আনা না হয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে এই জাতীয় ঘটনা ঘটতে পারে। আমরা জুলাই আগস্টের যে ফসল ভোগ করছে, দীর্ঘ সতেরোটি বছর জাতির ঘাড়ে জগদ্দল পাথরের মতন দাঁড়িয়ে থেকে, চেপে থেকে যে অত্যাচার নির্বাচন, যে অত্যাচার এবং নির্যাতন চালিয়েছে, তার প্রতিবাদ স্বরূপ জুলাই বিপ্লবের সূচনা হয়েছিল এবং বাংলাদেশের ছাত্র জনতার যৌথ প্রচেষ্টার ফলে ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে এদেশের মাটি থেকে, এ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিল। আজকে সেই পতিত সরকারের কিছু কুলাঙ্গার তারা বাংলাদেশের মাটিকে, বাংলাদেশের রাজনীতিকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করতে চাচ্ছে। আমি সাতক্ষীরার মাটি থেকে আমি বলতে চাই, তাদের সেই আশা পূরণ হবে না। ছাত্র জনতা সেটি ইনশাল্লাহ রাজপথে থেকে বিগত দিনে যেভাবে প্রতিহত করেছে সেই প্রতিহত করবে।
তারা ভাবছে বা তারা চাচ্ছে আওয়ামী স্বৈরাচার লীগ শেখ হাসিনাকে আবার ক্ষমতায় পুনর্বাসন করার জন্য।
কিন্তু আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আওয়ামী লীগ আর আসবে না, আওয়ামী লীগ আর কোশ্চেন কালেও আসবে না। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। আওয়ামী লীগ ছিল একদা এক সময়, ওয়ান্স আপন এ টাইম, আর কখনোই আওয়ামী লীগ আসবে না। আর আওয়ামী সন্ত্রাস লীগ, ছাত্রলীগ, যুবলীগ, ছাতা লীগ, কলা লীগ, জুতো লীগ, মুজো লীগ, যত লীগ আছে তাদেরকে বলতে চাই, এরা সমাজের আগাছা, এরা সমাজের আগাছা, সমাজের সন্ত্রাস, সমাজের ধর্ষক, এরা নৈরাজ্য সৃষ্টিকারী, এরা নাশকতাকারী, এরা সন্ত্রাস, এরা ডাকাত, এরা লুটপাটকারী, এরা চাঁদাবাজি। এদেরকে সমাজের মাটি থেকে ছাঁটাই করতে হবে। এই সমাজের আগাছা যদি এখনো এই এই জমিনে থাকে, তাহলে ভালো কোনো গাছ, ভালো কোনো উদ্ভিদ বাঁচতে পারবে না, কারণ এরা সমাজের আগাছা। এদেরকে বিতাড়িত করতে হবে, এদেরকে বিতাড়িত করেই থাকতে হবে। আবারও বলতে চাই, প্রয়োজনে এদেশের মানচিত্র থেকে গোপালগঞ্জকে মাইনাস করা হবে, গোপালগঞ্জকে মাইনাস করা হবে, গোপালগঞ্জকে মাইনাস করা হবে। আরো বলতে চাই, আওয়ামী লীগ সরকার, এই যে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, এই সাদ্দাম হনুমান সেদিন লাইভে এসে বলল কি যে আওয়ামী লীগ ভয়ঙ্কর নয়, বরং ভরসা হয়ে ফিরবে। আমি বলতে চাই, তোরা ছিলি পাস্ট, আর কখনো আসবি না, তোরা আসবি না, আসবি না। বাংলার জমিনে যদি তোদের আসতেই হয়, আসতেই হয়, এনসিপি, জমিয়ত, হেফাজত, খেলাফত, চরমোনাই, শিবির, এদেরকে দাফন করে আসতে হবে, এদেরকে দাফন করে আসতে হবে।